জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কেউ অযথা জলে নামিবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপারের ঘাটগুলিতে সাবধানে পার হবেন।
পুজোর আমেজ কাটতে না কাটতেই আবার বন্যার আশঙ্কা। হু হু করে বাড়ছে বন্যার জল। ডিভিসি জল ছাড়ার ফলে ঘাটাল মহকুমার নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। ফলে বন্যায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরে এবং মনোহরপুরে। প্রশাসনের নজরদারি চলছে জোরদার। ঘাটাল বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন স্বয়ং মহকুমা শাসক। কি বলছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, চলুন শুনে নেওয়া যাক। পশ্চিম মেদিনীপুর থেকে অপর্ণা ভট্টাচার্য রিপোর্ট, BANGLA MG NEWS।
মহকুমার বিভিন্ন নদীগুলিতে আবার জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আমরা কেঠিয়াতে আছি। কেঠিয়াতে জলস্তর প্রতি ঘন্টায় বাড়ছে। এই মুহূর্তে 14.85 অর্থাৎ পিডিএল, যেটা কেঠিয়ার পিডিএল, সেটা ক্রস করে গেছে। এই জলটা ঘাটালের যে নদীগুলি আছে, ঘাটালের শিলাবতী, গাদঘাট পয়েন্ট এবং অন্যান্য পয়েন্ট, বন্দর পয়েন্ট, সেখানে কিন্তু জল বাড়বে। সেখানেও অলরেডি জল বাড়তে শুরু করেছে, কিন্তু এই জলটা যেতে একদিন সময় লাগে। অর্থাৎ এই জলটা রাত্রিবেলা আরও বাড়বে শিলাবতীর জল। ইতিমধ্যে মহারাজপুর এবং নিচু পান্না এলাকাগুলি জলমগ্ন হতে শুরু করেছে ঘাটালের। তার একটি নতুন করে বন্যা পরিস্থিতি শুরু হতে যাচ্ছে ঘাটাল মহকুমা জুড়ে। প্রশাসন প্রস্তুত আছে। আমরা এখন কেঠিয়াতে রয়েছি, বিডিও সাহেব আমার সঙ্গে আছে। ঘাটাল ব্লক এবং দাসপুর 1 ব্লক, চন্দ্রকোনা 1-2 ব্লকের বিডিও সাহেবরা, তাদের বিডিওরা সবাই ফিল্ডে রয়েছেন এবং ফিল্ড থেকে তারা পরিস্থিতির উপরে নজর রেখেছেন। আমরা কন্ট্রোল রুম ওপেন করেছি, আমাদের ফ্লাড শেল্টার ওপেন হয়েছে, আমাদের যে রিলিফ মেটেরিয়াল সেগুলো আমরা স্টক দেখে নিচ্ছি। যদি আরও লাগে আমরা জেলা থেকে কিছু মেটেরিয়াল চেয়ে নেবো। তো আবার যদি নতুন করে বন্যা পরিস্থিতি উদ্ভব হয় এই মুহূর্তে পুজোর পর, সেটা সত্যিই খুব দুর্ভাগ্যের। ঘাটাল মহকুমাতে এই নিয়ে প্রায় ছবার বন্যা পরিস্থিতি হয়ে গেল। সবাইকে সাবধানে থাকতে বলবো। এই মুহূর্তে সাপের কামড় থেকে সবাই বেঁচে থাকবেন। সাপে কামড়ালে অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে। বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন। আবার ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা গেছে কোনো কোনো জায়গাতে। তো মূলত আমরা যেটা সাবধানের বাণী দিচ্ছি, আপনার বন্যা এলাকায় যারা থাকেন, নিচু বাড়ি এবং যেগুলো বিপজ্জনক বাড়ি, যেগুলো মাটির বাড়ি, সেখান থেকে সরে ফ্লাড শেল্টারে আসুন। গবাদি পশু তাদেরকে নিয়ে আসুন এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে ওষুধপত্র, কাগজ ইত্যাদি জমা রাখুন, নিজের কাছে নিরাপদ জায়গায় রাখুন। আমাদের মেডিকেল ক্যাম্প আমরা চালু করব, বুয়েল কিচেন সবই চালু করব প্রয়োজন পড়লে। এই মুহূর্তে আমরা সবাই নিরাপদে থাকবো এবং যারা বন্যা এলাকার মানুষ, নিচু এলাকার মানুষ, তাদের জন্য এই সাবধান বাণী দেওয়া হচ্ছে। নদীর জলে কেউ নামবেন না। যারা মাছ ধরতে নামেন, চান করতে নামেন, নদীর স্রোত আছে নদীতে এখন প্রচুর, কেউ অযথা জলে নামবেন না। আমরা ঘোষণা করছি মাইকের মাধ্যমে বিভিন্ন জায়গায়, টোটো দিয়ে, এরকম হ্যান্ড মাইক দিয়ে ভলেন্টিয়াররা, আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা সবাই আমরা ফিল্ডে আছি। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং এই বন্যা পরিস্থিতি উদ্ভূত হলে সবাই যেন নিরাপদে থাকি আমরা। এবং চোলাই মদ তার ভাটি দেখলে আমাদের খবর দিন, আমরা সেগুলোও ধ্বংস করব। কোনো অবস্থাতেই কেউ জলে নামবেন না, এটা আমাদের তরফ থেকে আমরা ঘোষণা করছি।
আমরা সকাল থেকেই মোটামুটি সজাগ আছি। আমার ব্লকের সমস্ত স্টাফরা প্লাস আমার জয়েন্ট সাহেব এবং প্রধানদেরকেও বলে দেওয়া হয়েছে, কোনো সমস্যা হলে যেন সঙ্গে সঙ্গে জানানো হয়। আমরা কন্ট্রোল রুম খুলেছি এবং আমাদের ফ্লাড সেন্টার যেগুলো আছে সেগুলো আমরা ওপেন করে রেখেছি। সমস্যা হলেই তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা সেখানে শিফট করাবো। এবং আমাদের ত্রাণ যেগুলো আছে মোটামুটি পর্যাপ্তই আছে, প্রয়োজন হলে আমরা আবার চেয়ে নেব। এবং এখনো পর্যন্ত যা আছে, একটু হয়তো বিপদসীমার উপর দিয়ে জল বইছে, তবে এখনো কন্ট্রোলে আছে। আরও যদি জল বাড়ে তার জন্য সমস্ত ব্যবস্থা আমাদের কাছে আছে, আমরা প্রয়োজনে বোট নামাবো।
নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কেউ অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সাথে যুক্ত তাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী অথবা পণ্য নৌকাতে তুলবেন না। যারা কাঁচা বাড়িতে থাকেন তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিস এবং পৌরসভা থেকে ফ্লাড শেল্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। আমাদের নাম্বার, আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আপনাদের সবাইকে দেওয়া হয়েছে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। সাপ থেকে সাবধানে থাকুন। সাপে কামড়ালে 100 মিনিটের মধ্যে হসপিটালে ভর্তি হবেন। আমাদের মেডিকেল ক্যাম্প খোলা হচ্ছে, অ্যানিম্যাল ক্যাম্প খোলা হবে এবং গ্রুয়েল কিচেন অর্থাৎ সবার জন্য খাবার পরিবেশন করা, সেটাও আমরা চালু করব। সবাই নিরাপদে থাকুন, সাবধানে থাকুন।